দলমত নির্বিশেষে ভিডিওটি সর্বোচ্চ শেয়ারের আহ্বান জানাচ্ছে। একজন বিএনপি নেতার বিরুদ্ধে বা কর্মীর বিরুদ্ধে রাস্তার একজন ভিক্ষুককে ব্লা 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 করার অভিযোগ উঠে এসেছে। এখন অনেকেই এই নিউজটার মধ্যে কমেন্ট করছেন যে সে তো পদের কোনো নেতা না, এটা হচ্ছে আপনার দলবাজির অথবা দলপ্রীতির একটা কথা। আপনাদেরকে একটু খেয়াল করাই দেই, সিলেটের জনৈক বদরুল, এই ঘটনাটা আমি প্রায়ই বলি আপনাদেরকে যারা আমার নিউজ নিয়মিত শোনেন। খাদিজা নামক একটা মেয়েরে ভালোবাসত, তো খাদিজা তারে পছন্দ করে না বদরুল রে, তো সেই জন্য খাদিজার আবার আরেকজনের ভাল লাগে। এই খবর যখন বদরুল জানছে, সে চাপাতে নিয়ে খাদিজারে প্রচুর পরিমাণ স্টেপ করছে। মেয়েটা পরবর্তী সময়ে সম্ভবত মারাও গেছে। এর পরপরই এই বদরুলের সাথে বাংলাদেশ ছাত্রলীগের সম্পৃক্ততা ছিল, এলাকায় সে ছাত্রলীগের নেতা হিসেবে পরিচয় দিত। এর পরপরই নাম হয়ে গেল কি বদরুল লীগ। এখন বদরুল কি কোনো পোস্টেড নেতা? না। এই ঘটনাটা কেন বললাম, আজকের দিনে বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী এক একজন সোলজার। কার জন্য? বিএনপির জন্য, তারেক রহমানের জন্য। এই সোলজারগুলোর দায়িত্ব হচ্ছে মানুষের অন্তর জয় করা। এই সোলজারগুলোর দায়িত্ব হচ্ছে মানুষকে ভালোবাসা। এই সোলজার্সগুলোর দায়িত্ব হচ্ছে, এ বেটা এই আমি কে চিনস, কি করছি দলের জন্য, এই ধরনের ডায়লগবাজি কইরা এলাকার মধ্যে গরিব সাধারণ দোকানদার বিভিন্ন জায়গায় চাঁদাবাজি লুটবাজি এগুলা করা না। এগুলাতে কি হচ্ছে, আপনার জনপ্রিয়তা শুধু আপনি কমাচ্ছেন না, আপনি আপনার দলকে প্রশ্নবিদ্ধ করছেন। আর দল সম্পর্কে যারা সচেতন মানুষ আছে, যারা মনে করে বিএনপিকে মানুষ ভালোবাসুক, তারা অন্তত এই ঘটনাটা, যে এই ঘটনাটা ঘটছে, এটার সাফাই গাইতে পারেন না। আমরা চাই ঘটনাটা বিএনপির সর্বোচ্চ পর্যায়ে যাক এবং বিএনপি দলগতভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিক। কুমিল্লা নিউজ সহ বেশ কিছু জায়গায় এই ঘটনাটা আসছে, যেটা নারায়ণগঞ্জের সোনারগাঁতে ঘটছে এই চাঞ্চল্যকর ঘটনা। নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলার সাদিপুর বাইশটেকি গ্রামে আজিমুদ্দিন নামের এক বিএনপি কর্মীর বিরুদ্ধে আপনার মধ্যবয়সী, তার থেকে বয়সে বড় এক ভিক্ষুককে জোরপূর্বক ধর্ষণের অভিযোগ উঠেছে। চিন্তা করছেন কি পরিমাণ নৈতিকতা নষ্ট হয়েছে। মনে করছে রাস্তার ভিক্ষুক কার কাছে বিচার দিবে, বিচার আর কোথায় পাবে, বড় লোকের বা ভালো পরিবারের মেয়েদেরকে তো ধর্ষণ করে এই দেশে এখন মানে এটা ট্যাকেল দেওয়া যায়। ধর্ষণের বিপরীতে আমরা শেখ হাসিনার কাছে চাইছিলাম তিনি যেন একটা ফাঁসির সিস্টেম করেন। তো ডক্টর ইউনূসের সরকার আসলো, এখন এক ধরনের আমাদের আলেমতন্ত্র চলতেছে, কিন্তু এটার ব্যাপারে কারোর কোনো বক্তব্য নাই। এটা আপনি খেয়াল করছেন? এটা কেউ চায় না সম্ভবত। বিগত চার দিন বিচারের আশ্বাস দিয়ে সোনারগাঁও থানা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক সোহেল রানা এই ঘটনাটিকে আবার ধামাচাপার চেষ্টা করছেন। কেন? আজিমুদ্দিন আর সোহেল রানা সম্ভবত বন্ধু। ভুক্তভোগী ওই ভিক্ষুক সর্বশেষ গত শনিবার রাতে বাদী হয়ে সোনারগাঁ থানায় একটা অভিযোগ দায়ের করেন।
এই ঘটনায় ওই এলাকায় চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে। ঘটনার পর থেকে অভিযুক্ত আজিম উদ্দিন তার ব্যবহৃত মোবাইল ফোনটি বন্ধ করে সে আত্মগোপনে চলে গেছে। তার কোনো ছবি নাই, থাকলে আমি এখানে অ্যাড করে দিতাম, তারে খুঁজে বের করা সোজা হইতো। থানায় দায়েরকৃত অভিযোগে ভুক্তভোগী ওই ভিক্ষুক বক্তব্য দেন যে তিনি একজন শ্রবণ এবং বুদ্ধি প্রতিবন্ধী, অর্থাৎ কানেও শোনেন না, আবার বুদ্ধি প্রতিবন্ধী, কিছুটা মানসিক ভারসাম্যহীন। তার স্বামী জালালউদ্দিন ছয় মাস আগে মারা যান। তিনি মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে ভিক্ষা করে জীবিকা নির্বাহ করেন। গত মঙ্গলবার আপনার সকাল সাড়ে ছয়টার দিকে উপজেলার সাদিপুর ইউনিয়নের বাইশটাকি গ্রামের মৃত আসমত আলীর ছেলে আজিমউদ্দিন, কারা আছেন সোনারগাঁয়ের মানুষ সোচ্চার হন এখানে দলমত নির্বিশেষে, তার টিনের দোচালা ঘরে কৌশলে প্রবেশ করে, মানে উনি যে ঘরে থাকেন সেই ঘরে কৌশলে প্রবেশ করে তার সঙ্গে এখানে বিভিন্ন আলাপচারিতা করে। এক পর্যায়ে আজিমউদ্দিন তাকে জোরপূর্বক স্পর্শকাতর স্থানে হাত দিয়ে ধর্ষণের চেষ্টা চালায়। এ সময় তিনি আতঙ্কগ্রস্ত হয়ে চিৎকার করেন। আশেপাশের লোকজন ছুটে আসলে আজিমউদ্দিন সুযোগ বুঝে কৌশলে পালিয়ে যায়। পরবর্তীতে বিষয়টি গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের অবহিত করলে সোনারগাঁ থানা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক সোহেল রানা বিষয়টি বিচারের মাধ্যমে নিষ্পত্তি করার আশ্বাস দেন এবং টাল বাহানা করেন। সোনারগাঁ থানা বিএনপি ছাত্র বিষয়ক সম্পাদক সোহেল রানা বলেন, অভিযুক্ত আজিমউদ্দিন তার দলের কর্মী, আমাদের এলাকার লোক, আমার সঙ্গে সে পূর্বে চলাফেরা করে, তবে তার বিষয়টি ধামাচাপা দেওয়ার কিছু নাই। পুলিশ এসেছিল, ওই নারীকে পুলিশ থানায় নিয়ে গেছে। সোর্স হচ্ছে বার্তাবাজার। আমি সোহেল রানার দৃষ্টি আকর্ষণ করব, ভাই প্রকৃতপক্ষে যদি আপনি তার সাপোর্টিং না হন তাহলে আপনি তাকে ধরিয়ে দিন যে তো আপনার কর্মী। এই ঘটনাগুলা যখন গণমাধ্যমে আসে বা মিডিয়াতে চলে আসে, এটা বিএনপিকে রাজনৈতিক দল হিসাবে প্রশ্নবিদ্ধ করে। কিন্তু কর্মীর অপরাধ বা ব্যক্তির অপরাধ দলের না, এই কথা কিন্তু বলার সুযোগ নাই। ওই যে কোথায় কোন প্রাইভেট কারে কইরা একজন মানুষ একজনের ছাগল চুরি করে নিয়ে গেছে, তো নাম হয়েছে কি ছাগল চোর লীগ, তাই না? এগুলো তো আমরাই করছি ফেসবুকে, আপনারাই করছেন। তো এখন যখন নিজের দলের পক্ষ আসে তখন শুনতে খারাপ লাগে, আমারও গালাগালি করেন। কিন্তু একবার চিন্তা করেন তো, আপনার মেয়ের সাথে, আপনার মায়ের সাথে এই ঘটনা ঘটলে আপনি এগুলো করতেন, এরকম কমেন্ট করতেন? রাজনীতিতে আমাদের বিভাজন থাকবে, মতবিরোধ থাকবে, কিন্তু এই ধরনের অন্যায় আল্লাহ সহ্য করবে না। ভালো থাকুন।